বন্ধুরা, 5টি এক্সারসাইজ যদি রেগুলার বেসিসে অভ্যাস করতে পারেন তাহলে ইউটেরাসের যত সমস্ত রোগ আছে সব সারিয়ে নিয়ে আসতে পারবেন। এছাড়াও PCOD, PCOS বা বুলকি সম্পর্কিত কোনো রকম সিস্ট দিয়ে যদি সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনারা এই 5টি ব্যায়াম রেগুলার বেসিসে করুন, দেখবেন এই সমস্ত রোগ থেকে বেরিয়ে আসবেন। কিভাবে এই 5টি ব্যায়াম করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে ব্যায়ামগুলো রেগুলার বেসিসে অভ্যাস করতে হবে। সবার প্রথমে যে ব্যায়ামটি করতে হবে, আমি আপনাদের 5টি ব্যায়াম দেখাবো। এই 5টি ব্যায়াম কিন্তু রেগুলার বেসিসেই করতে হবে। কিভাবে করবেন দেখুন। সবার প্রথমে পা দুটোকে এইভাবে লম্বা করে নেবেন। পা দুটোকে এইভাবে লম্বা করে নিয়ে ঠিক মাথার পিছনে হাত দুটোকে এইভাবে ইন্টারলক করে এইভাবে দিয়ে রাখবেন। দিয়ে রেখে যতটা সম্ভব আপনারা সামন দিকে ঝোঁকার চেষ্টা করবেন এইভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10। আমি এই ব্যায়ামটি 10 বার দেখিয়ে দিলাম, আপনারা প্রত্যেকটা ব্যায়ামই 30 বার করে করার চেষ্টা করবেন। 2 নম্বর যে এক্সারসাইজটি আছে সেটি হচ্ছে বাটারফ্লাই। কিভাবে করবেন দেখুন। এইভাবে পাটিকে দুটো পা ভাঁজ করে নিয়ে যতটা সম্ভব আপনারা ঠিক এই রিপ্রোডাক্টিভ অর্গান ঘেঁষে রাখার চেষ্টা করবেন। এবার পা দুটোকে উপরে নিচে এইভাবে যতটা সম্ভব বড় বড় লম্বা লম্বা করে ওঠানামা করতে হবে, অর্থাৎ উপরে নিচে করতে হবে খুব জোরে জোরে এইভাবে। এভাবে আপনাকে 30 থেকে 35 বার করতে হবে। হয়ে গেলে পরে উপর থেকে চাপ দিয়ে যতটা সম্ভব আপনারা চাপ দিয়ে এইভাবে ধরে রাখবেন, 10 থেকে 30 সেকেন্ড ধরে রাখবেন। 2 নম্বর এক্সারসাইজ হয়ে গেল। এবার 3 নম্বর যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটা হচ্ছে এভাবে হাতটিকে ঠিক কোমরের পিছনে এভাবে দিয়ে রাখবেন, দিয়ে পাটাকে অল্প ফাঁকা করে রাখবেন ঠিক এইভাবে। এবার এই হাঁটু এই পায়ের গোড়ালিতে লাগাবেন আর এই হাঁটু এই পায়ের গোড়ালিতে এইভাবে লাগাবেন। এভাবে আপনাকে 30 বার করতে হবে। দেখুন এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আমি 10 বার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু 30 বার করে করবেন। এবার 3 নম্বর যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটি হচ্ছে মলাসন। এইভাবে পাটিকে অল্প ফাঁকা করে নেবেন এইভাবে, ঠিক যতটুকু দুই হাতের কুনুই যতটুকু যায় অতদূর হাতটাকে রেখে দিতে হবে ঠিক এইভাবে। এবার যেটা আপনাদের করতে হচ্ছে সেটা একবার হিলে একবার টপে, পায়ের হিলে আর টপে, এইভাবে টপে উঠতে হবে, আবার হিলে আসতে হবে, আর হাতটিকে লম্বা করে উপর দিকে তুলতে হবে। এই 1 2 3 4 5 6 7 8 9 10। আমি ব্যাক ঘুরে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে এই 1 2 3 4 5 6 7 8 9 10। এই গেল 4 নম্বর এক্সারসাইজ। এবার 5 নম্বর যে এক্সারসাইজটি করতে হচ্ছে সেটাই মলাসন করে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। এইভাবে যেভাবে মলাসনের পোজটি আমি দেখিয়ে দিলাম, এটাকে বলা হয় ইংরেজিতে টয়লেট পোজ। এই টয়লেট পোজে আপনাকে এভাবে বসে নিতে হবে। এবার এটাকে এই 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে ক্লকওয়াইজ ঘোরানো হলে আবার অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে 10 বার ঘুরে নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 and 10। আমি 10 বার 10 বার করে আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা 10 থেকে 30 বার করে রেগুলার বেসিসে 3 টাইম করার চেষ্টা করবেন, তাহলে আপনারা হেলদি ইউটাস্ট পাবেন। পাশাপাশি যদি PCOD, PCOS বা বুলকি সম্পর্কিত কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এই 5টি ব্যায়ামের মাধ্যমে কমিয়ে আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দেবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।